আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসে আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব কোন ভাপা পিঠা। তো কোন ভাপা পিঠা বানাতে কী কী উপকরণ লাগে সবই আপনাদের সাথে শেয়ার করব। এ জায়গায় আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে। এবার আমি একটা চালনি নিয়েছি প্লাস্টিকের, তো চালনি দিয়ে ভালো করে চেলে নিতেছি, দেখতেছেন গাইস। এবার আমি কিছু টুথপিক নিব। তো গাইস আমি কিছু কাঁঠালের পাতা নিয়েছি, পাতাগুলো ভালো করে ধুয়ে মুছে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। তো দেখুন কোন পিঠা বানাতে গেলে কাঁঠালের পাতাটাকে কিভাবে কোন তৈরি করতে হয়। গাইস আপনার হাতের কাছে যদি কাঁঠাল পাতা না থাকে তাহলে আম পাতা দিয়েও কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন, কলা পাতা দিয়েও কিন্তু পিঠাটা বানিয়ে নিতে পারবেন অনেক সুন্দর করে। দেখেন আমি কাঁঠাল পাতা দিয়ে কিন্তু অনেকটি কোন বানিয়ে নিয়েছি, দেখেন অনেকটি কোন বানিয়ে ফেলেছি। গাইস ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। তো পিঠাগুলো বানাতে গেলে প্রথমে আমার পাটাগুলো লাগবে। তো পাটাগুলো আমি ভালো করে কেটে নিয়েছি বটি দিয়ে, দেখেন জোড়া জোড়া করে। তো এই জায়গায় আমি কিছু নারিকেলও নিয়েছি। আর পিঠার যে মিশ্রণটা দেখেন খুব সুন্দর করে আমি এটাকে চেলে নিয়েছিলাম। এবার আমি একটা কোন নিয়েছি, দেখেন লেয়ার বাই লেয়ার আমি কিন্তু দিয়ে দিতেছি। গাইস পিঠা বানাতে গেলে কোত্থেকে যে মাছিগুলো এসে পড়ে আমি জানি না নিজেও। তো যে সময় আমি পিঠা বানাই তো তখনই দেখি মাছি উৎপাদন হয়ে যায়, কই থেকে আসে। দেখেন খুব সুন্দর করে কিন্তু আমার পিঠাটা হয়ে গেছে। আর আমরা যখন পিঠাটা ভরে নিব তাহলে প্রথমে গুঁড়ি দিব, তারপরে নারিকেল দেওয়ার পরে কিন্তু আমরা আবারও গুঁড়ি দিয়ে দিব। তো এইভাবে লেয়ার বাই লেয়ারটা দিয়ে দিব। তো এইভাবে কিন্তু আমি অনেকটি পিঠা বানিয়ে ফেলতেছি। তো দেখুন অনেক সুন্দর লাগতেছে কালারটা। তো নারিকেল দিয়ে দিলাম, তো পরে আবারও গুঁড়িগুলো দিয়ে দিলাম। তো দেখেন অনেকটি পিঠা বানিয়ে ফেলছি আমি। পিঠাগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক মজাদার হয়। তো এবার আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি চুলায়। তো পানিটা বলক চলে আসছে। তো এবার পিঠাগুলো আমি এক এক করে সবই দিয়ে দিতেছি। গাইজ বাড়িতে যদি অনেক লোক থাকে তাহলে তো কোনো কথাই নেই, সবাই মিলে হাতে হাতে এই পিঠাগুলো অল্প সময়ে বানিয়ে ফেলা যায়। পিঠাগুলো সব আমি দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ভালো করে ঢেকে দিব। দশ মিনিটের জন্য আমি এটাকে ভাপিয়ে নিব। তো দশ মিনিট পর আবারও আমি চলে আসলাম। তো দেখুন পিঠাগুলো অনেক সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে নিব এক এক করে। গাইজ শীত মানে নানা রকমের পিঠা, বাহারি রকমের পিঠা খাওয়ার উৎসব। তো যেদিকে তাকাই সেদিকেই শুধু দেখি পিঠা আর পিঠা। তো আমিও আজকেও বানিয়ে ফেললাম ঝটপট এত সুন্দর মজাদার একটা রেসিপি। তো দেখেন অনেক সুন্দর রেসিপিটা। আমরা তো গ্রামে থাকি, তো গ্রামের মানুষ অনেকে পিঠা পছন্দ করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।